আপনার এই ব্যাগে কি? আপনার ব্যাগে?
আমার ব্যাগ ব্যাগে শাক আছে, দুই তিনটা শাক আছে।
হ্যাঁ, শাক।
হ্যাঁ, এদিকে দুটো লোহা করে গুনা গানা আছে।
দেখি একটু, এগুলো কি লোয়া নাকি?
হ্যাঁ, আর এই বিরিয়ানি ভাত আছে, পান সুপারি আছে। তোমরা আমাকে সে আমরা কি চোর নাই নাকি? চুরি করি নেই আমাকে, আমরা তার চোর না।
হ্যাঁ,
এই পান সুপারি আছে।
না আপনারা তো চুর বলি নাই,
হ্যাঁ, আমার এই বিরিয়ানি ভাত দিছে। এই হ্যাঁ, আমার এই মোবাইলের বান্ধব আছে।
বিরিয়ানি বাদ দিছে না? তো তো কিছু বার করতেছেন গেলে তো আপনার তো তো টিয়া আছে।
এই ঔষধের ঔষধ ঔষধ নাই দেখে ঔষধের বান্ধব সব খোসায় লইছি, ছিলি বানি নাই।
এখন
কি জিনিস ছিলি বানি যদি একজনক নাস্তা পানি দিলে রস পরে ভিজিয়ে গেলে ফিরনি
হুম, এখন আমার একশোটা টাকা দেওয়া যাবো নি? আবার আমার সাথে দেওয়া হলে আমি একটু পরে দিয়ে যাবো। কত দিতেছি আমরা দাঁড়ান, আমি দিয়ে যাবো এসে।
না। আমি তখন চলে যাম।
হ্যাঁ, পাঁচ মিনিট লাগবো, পারবেন?
হ্যাঁ,
হ্যাঁ,
আমি তখন বাবা চলে যেতেছি।
কারণ আমি গাড়িতে তেল পুরানো লাগবে। এখন যদি আপনি পারেন একশোটা টাকা দেন, আমি আপনাকে আবার একটু পরে এসে দিয়ে যাবো।
এরকম আমি থাকবো না, থাকবো তো না
পাঁচ মিনিট লাগবে, তেলটা নিয়ে এসে দিয়ে যাবো।
আব্বা, আমি থাকবো না জায়গায়।
হ্যাঁ, তাহলে পঞ্চাশ টাকা দেন, বিশ্বাস করে পারবেন?
না দিতে পারি কিন্তু না, আমি তখন থাকবো না জায়গা বাবা।
পাঁচ মিনিট দাঁড়াবেন আর কি, পাঁচ মিনিটের জন্য। হুম, পারবেন?
হ্যাঁ, আচ্ছা নাও।
কোনো দাবি থাকবো নি? এই যে আপনার পঞ্চাশ না আর লাগবে না, পঞ্চাশ টাকা হবে। একশো টাকাই দিছেন, উনি কিন্তু একশো টাকাই দিছে। কোনো দাবি থাকবে আমার প্রতি?
না যাবে কি, তুমি যদি নাও তার কোনো অসুবিধা নেই আমার।
মানে আমি আটকে গেছি আর কি, তার জন্য চাইছি আপনার থেকে। তাহলে যাই গিয়া। হ্যাঁ, কোনো দাবি রাখবেন না তো? হ্যাঁ,
না
দেখলেন এই বিপদের কথা বলে এই খালা থেকে আমি একশোটা টাকা নিছি, উনি বলছে কোনো দাবি রাখবেন না। তো দাবি রাখবেন না? হ্যাঁ, দাবি রাখবেন না? দাবি রাখবেন? আচ্ছা যান। এই খালা আমাকে একশো টাকা দিছে, কিন্তু আমি লাস্টে পঞ্চাশ টাকা চাইছি। ও খালা, একটু একটু এদিকে আসেন। একশোটা টাকা যে দিলেন আমারে, তো আপনার চলতে কষ্ট হইতো না?
ও আল্লাহ দিবে আমারে, আল্লাহ দিবে।
হ্যাঁ, আল্লাহ দিব। খালা থেকে আমি বিপদের কথা বলে একশো টাকা চাইছি, তোমরা তো দেখছো। এখন আমি কি, উনি আমার একশো টাকা দিছে, এখন ওনার জন্য কিছু করা যায়?
হ্যাঁ হ্যাঁ অবশ্য করা যায়, কেননা খালার মন ভালো আছে। এখন খালা দেখতেছে তো আপনি বিপদে পড়ছেন, খালা একশো টাকা পঞ্চাশ টাকা বার করছে, পরবর্তী আবার একশো টাকা দিচ্ছে আপনাকে।
তো খালা আপনি যায়েন না, দাঁড়ান, কারণ আপনার ব্যাগও এগুলো তো সব বাঙ্গারি টাঙ্গারি না?
হ্যাঁ,
আপনাদের বাড়ি কোথায়?
আমার বাড়ির জন্মস্থান বরিশাল। আমি একানব্বই বারো বছর আগে আমার বাড়ি গান নাই বাবা। আমি এখন থাই বন্যা যাওয়ানোর পর আবার বন্যা দেখে আমি আইসি ফজলিক। ফজলিক যখন থাকি আমি না থাই মাস্টার লাইন। আর কিডনি যখন নষ্ট হয়ে গেছে আমি এখন থাই ওই আকবরশাহ।
আচ্ছা, আর এমনি মনে কষ্ট নিয়ে তো টাকাটা দেন নাই না? আচ্ছা দাঁড়ান দাঁড়ান, আপনার এই টাকাটা আপনার রাখেন রাখেন। না আমি এমনি চাইছি, নেন। হ্যাঁ না নেন না, নেন নেন। আরে আপনি তো চলে যাইতেছেন, দাঁড়ান। তো এটা এটা আগে নেন, এটা ধরেন। না না, এটা তো আপনি আমাকে দিছেন, ধরেন।
হ্যাঁ,
কেন খালা তো আর টাকা নিতে চাইতেছে না, নেন না, আপনার টাকাটা আপনি ধরেন আগে।
আমি তুমি আমার আমার ছেলেরা আমার অসুয়ে বরিয়া আমার কিডনিতে দুই কুলের হাড্ডি চামচের মতন বাইরে গেছে।
হুম হুম,
আমার একটা টাকার চিনি জুড়ে নাই, বুঝো না? আমি হেয়ে বুঝিয়া আমি বুঝি যে ফলা নাই আমার, তুমি আমার ছেলে, তোমার ছেলের মতন কিছু কোনো দাবি দেয়।
মানে আপনি আমার ছেলে ভাইবের টাকাটা দিয়ে দিছেন। আচ্ছা ধরেন, এটা ধরেন আগে। না আপনি এটা ধরেন। তো খালা কিন্তু টাকাটা আসলে নিতে চাইতেছে না, তো আমি তারপরে ওনাকে আরো কিছু টাকা ভরে একসাথ করে দিতেছি। খালা ধরেন, আপনি একদিনে কত টাকা আপনার রুজি করতে পারেন
আমি কোনো সময় আজকে একজন একশো টাকা দিয়েছে আমারে, হ্যাঁ, আর একশো চল্লিশ টাকা না কত জানি আমি পাইছি, আসতে পারি না যে মানে দৌড়ি নিয়ে পাইতেছি।
আজকে? আচ্ছা ধরেন এই সবগুলো টাকা আপনার নেন, নাহলে কিন্তু রাগ করবো। ধরেন ওনা দিয়ে আপনি আজকে ভালো কিছু খাবেন, নিয়ে নেন।
হম
আপনি তো ফান খাইতেছেন, নেন।
না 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 পা
না না না, নাহলে কিন্তু রাগ করবো। ধরেন,
খালা নেন, খালা
আপনি তো আমার বিপদের কথা বলে দিছেন না, দিছেন নি বিপদের কথা বলে? ধরেন আপনার আমি দিয়ে দিছি।
আমি টাকা পয়সা চাই না, আমি তোমার মোবাইল নাম্বারটা চাই।
তাহলে
কি দিন আমি দুই কথা করতাম, মনের দুঃখ মিটে গেছিল। আমার কোনো টাকা পয়সার দরকার নেই,
আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ এটা ব্যবস্থা হবে। আপনাকে এগুলো ধরেন, নেন, এই সবগুলো নেন, নাহলে কিন্তু রাগ করবো।
আমার টাকা পয়সার দরকার নেই। না না না।
ধরেন
খালা নেন, খালা নেন, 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 আপনার মন থেকে নিছেন, না উনি কষ্ট পাবে।
আপনি নিয়ে নেন, আমি তো আপনাকে খুশি হয়ে দিতেছি, নেন, ধরেন না, নেন। খালা কিন্তু টাকা নিতে চাইতেছে না। না না নেন, এতগুলো মানুষ বলতেছে, রাখেন। একদিন একদিনের জন্য অন্তত কিছু খাইতে পারবেন, ওগুলো রাখে দেন কাকা।
নেন, রাখেন রাখেন। তো খালা কিন্তু টাকা নিতে চাইতেছে না। আমার জীবনে কিন্তু আমি এমন মানুষ দেখি নাই, অবশ্য অনেক সৎ মানুষ। এবং ভাই মানে আমি ওনার থেকে বিপদের কথা বলে একশো টাকা নিছি, এখন উনি আমাকে দিছে। এরকম তো কেউ কেউ কে দেয় না বর্তমান যুগে, দেয়?
না না না, এরকম আরো মানবতার ফেরুয়ালা রে, এখনো ভালো মানুষ আছে দুনিয়াতে।
তো এই জন্য আমি খালাকে আমি খুশি হয়ে আমি আর আমার থেকে যে টাকাগুলো ছিল আমি ওগুলো সহকারে দিয়ে দিছি। এখন আমি কাজটা ভালো করছি না খারাপ করছি?
না না, ভালো কাজ করছেন, সবচেয়ে ভালো কাজ করছেন।
না খালা নেন, অনেক খুশি হয়ে দিছি, মন থেকে খুশি হয়ে দিছি, রাখেন এগুলা, আমি আমি খুশি হয়ে দিছি, রাখেন।
না না, আপনি লন, আপনি রাখেন এটা, এটা না, এটা আপনি
না তো তুমি আমার ছেলের মতন, আমার ছেলে থাকিও নাই, তুমি আমার মোবাইল নাম্বারটা দাও, আমি
ওই মনে কষ্ট।
আচ্ছা আমি দিয়ে যাইতেছি।
দরকার দুদিন কথা কম, আমি টাকার দরকার নেই আমার, আমার টাকার দরকার নেই বাবা, আমি
আচ্ছা ঠিক আছে, আমি দিয়ে যাইতেছি। আচ্ছা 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 ঠিক আছে, এটা রাখেন, এটা আগে ব্যাগে ঢুকে ফেলান, এটা এটা ব্যাগে।
আল্লাহর রাস্তায় মাফ চাই, দোয়া চাই, আমি টাকা নিতাম না।
খালা কান দিয়েন না, না এটা রাখেন, এটা আমি খুশি হয়ে দিছি, এটা আমি খুশি হয়ে দিছি। একটু কাছ থেকে দেখান।
খালার মনে বহুত কষ্ট।
তো আসলে খালার মনে হয় অনেক কষ্ট আছে, এটা বুঝতেই পারতেছি, যেহেতু উনি চোখের পানি ছেড়ে দিছে। এবং আসলে কিছুই করার নাই, যতটুকু পারি এতটুকু মানুষকে একটু হেল্প করার চেষ্টা করি। আর এরকম হেল্প এবং এই ভালো কাজগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটু শেয়ার করে দিবেন, এবং সামনে আরো ভালো কাজ যেন করতে পারি তার জন্য অবশ্যই একটু উৎসাহ দিবেন। তো ভাই আমি কি কাজটা কি খারাপ করছি কেন? হ্যাঁ, আমি যথেষ্ট পরিমাণ চেষ্টা করছি ওনার জন্য, কি একদিনের জন্য হইলো মানে কোনো রেস্টে থাকতে পারে যেন। আমরা কালকে কাজে বাইরে হইবেন না, ঠিক আছে? হুম। তো খালা কিন্তু কান্না করে দিছে, তো আমি জানি না কেন কান্না করছে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।